নমস্কার বন্ধুরা, Sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব নব্বইয়ে নবীন সঞ্জীব এই গ্রন্থ থেকে বলাই এক বালাই। শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। নমস্কার।
কাকাবাবু মেঝে থেকে আসনটা গুটিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, হলো না, হলো না, আজও হলো না, অসম্ভব। হাঁটুর হাড় মটমট করে দুবার শব্দ হলো। কাকিমা বললেন, মেঝেতেই বসতে হবে এমন তো কোনো কথা নেই, গুরুদেব তো বলেই দিলেন চেয়ারে বসেও ধ্যান জপ করা যায়। কলিতে এসব ব্যাপারে অনেক ছাড় আছে, সত্যযুগের মতো কড়াকড়ি নেই। মোদ্দা কথা হলো ইষ্টচরণে মনটাকে পাঁচ দশ মিনিট ফেলে রাখা। আমি কি করি শুনবে? কড়ায় তেল ঢালি, ফুট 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 কাটলো, একটু ধোঁয়া, কাঁচা তেল পাকা হলো, তারপর ছেড়ে দিলুম মাছ। মাছটাকে মনে করি আমার মন। কিছুক্ষণ ভাজাভাজি এপিট ওপিট, তারপর তুলে নিলুম। কাঁচা মন পাকা হয়ে গেল। গুরুদেব তো সেই কথাই বলেছেন, কাঁচা আমিকে পাকা আমি করতে হবে। আরে দূর, বলাই, ওই বলাইটা না মরলে আমার ধ্যান জপ হবে না। চোখ বুজলেই বলাই হাজির। ইষ্টকে এক ধাক্কায় সরিয়ে বুলডগের মতো মুখ নিয়ে উদয় হলো, যেন ভোরের আকাশে সূর্যদেব। আসতে দাও কেন? ওর জন্য অফিসে আমার প্রমোশন আটকে আছে। জানো কি করেছে? মিত্তির সাহেবকে এক ঝুড়ি আম দিয়েছে, দুটো কাঁঠাল। আমার না আছে আম বাগান, না আছে কাঁঠাল, ঠাকার মধ্যে দুটো পেয়ারা গাছ। তা আমি কিন্তু বসে থাকিনি, চারটে বড় সাইজের পেয়ারা পাতা সমেত ভাগ্য দেবতাকে নিবেদন করলুম। ফল হলো উল্টো। মিত্তির সাহেব বললেন, ইয়ার কি হচ্ছে? আমার দাঁত নেই সে খবরটা জানা হয়ে গেছে। হ্যাঁ, দাঁত না থাকলেও কামড়টা আছে, এইবার সেইটাই দেখাবো। বাবা, ফোগলার কামড় মারি দিয়ে কামড়াবে? আমার ঠাকুমা ছোলা ভাজা চিবোতেন। তা কামড়টা কিরকম? ধার ধারে গোবিন্দপুরে ট্রান্সফার। তোমার যেমন বুদ্ধি, পেয়ারা দিয়ে প্রমোশন হয়, তোমার মিত্তির সাহেব কি টিয়া পাখি?
নাকটা অবিকল টিয়া পাখির মতো গোঁত খেয়ে ঠোঁটের উপর ঝুলে আছে। মাঝে মাঝে মনে হয় কাঁচা লঙ্কা খাইয়ে দিই। তুমি কিন্তু গুরুবাক্য অমান্য করে বিদ্বেষ পরায়ণ হচ্ছ। হ্যাঁ হচ্ছি। আমি কিছুতেই বলাইকে আমার মাথার উপর বসতে দেবো না। Never, never, never. কি করবে? ডেইলি সাত লক্ষ সাতাত্তর বার জপ করব। যার দশ বার জপ করার ক্ষমতা নেই সে করবে লক্ষ লক্ষ জপ। কেন নেই? ওই বলাই মিত্তির সাহেবের ঘরে ঢুকছে বেরুচ্ছে, যেতে স্যার আসতে স্যার, যেন একটা ঢেকি ধান কুটছে। পাশ বালিশের মতো একটা বউ, ফাটা কাশির মতো গলা, চোখ বসানো ফুটবলের মতো একটা ছেলে। তুমি এসব দেখলে কোথায়? বাবা, ছেলের জন্মদিন হলো লাখ টাকা খরচ করে। মিত্তির সাহেব গিয়েছিলেন বিরাট একটা বেলুন হাতে, সেটা ঢোকার মুখেই দুম করে ফেটে গেল। সবাই ধন্য ধন্য করে উঠল। শুভ লক্ষণ, পুষ্পবৃষ্টি। মিত্তির সাহেবের গলায় গাঁদার মালা, পাদ্য অর্ঘ্য দিয়ে বন্দনা, শঙ্খধ্বনি, উত্তরীয় প্রদান। বলাইয়ের পাশবালিশ কথা কলে নৃত্যের ঢঙে মহামান্যকে নিয়ে গিয়ে সিংহাসনের মতো একটা চেয়ারে বসালেন। দুটো সুন্দরী ভাড়া করে এনেছিল, দুপাশে দাঁড়িয়ে পড়ল। পারলে কোলেই বসে পড়ে। জলে সেদ্ধ করা চিকেন পকোড়া আর সোনালি রঙের কাপে কফি এলো। সেদ্ধ পকোড়া বাবার জন্মে শুনিনি। দাঁত নেই তো, তাই তেলে ভেজে জলে চোবানো, যেমন তেল মাখিয়ে স্নান করানো। বাজে চেষ্টা না করে জয়সা হ্যায় তৈসা রহো, রোজ দশটা করে জব বাড়িয়ে যাও। আমি তো আসনে বসলেই কিছুক্ষণের মধ্যে গভীর ধ্যানে চলে যায়। সে আর বলতে নাকও ডাকে। ওকে কি বলে জানো? যোগ নিদ্রা। ওটা নাক ডাকা নয়, কুলকুণ্ডলিনীর শব্দ। শোনো, ওই বলাই বেটা আমার ধর্মপথ কর্মপথ আটকে দাঁড়িয়ে আছে। ভাবছি দুর্গাপুজো করব। হ্যাঁ, ওইটাই হবে সর্বনাশের শেষ। যে কটা টাকা আছে শেষ করে ভিক্ষের ব্যবস্থা। আগে না, দুর্গাপুজো করে রাজা সুরথ রাজ্যপট সব ফিরে পেয়েছিলেন। মা দুর্গার ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নেই। খুব আছে, সেই ছেলেবেলা থেকে দেখে আসছি। চাঁদা, নতুন জামা কাপড়, বকশিস, মাথার চুল খাড়া, টাকার চিন্তায় রাতের ঘুম চলে যাওয়া, খাতা বই পুরনো খবরের কাগজ বিক্রির ধুম, পুরনো লোহা লক্কর ক্যানেস্তারা যেখানে যা আছে টেনে টেনে বের করা, ঝুল ঝাড়া ধুলো ঝাড়া, মা আসছেন প্যান্ডেলে, আমাদের প্রাণ যাওয়ার অবস্থা। শোনো, আমার সঙ্গে ভূতনাথ বাবার কাছে চলো। তিনি আবার কে? তান্ত্রিক। তাকে দেখলেই বুঝতে পারবে শক্তি কাকে বলে। চোখ দুটো টকটকে লাল, কাগজের লেখা পড়তে পারেন না। কেন? প্রথমে ধোঁয়া বেরোয়, তারপর কাগজটা দপ করে চলে ওঠে। এত পাওয়ার। কাকাবাবু বললেন, তা একবার শেষ চেষ্টা করে দেখলে হয়।
ভূতনাথ বাবা একটা চৌকিতে বসেছিলেন, চোখে কালো চশমা, বিরাট চেহারা। কাকাবাবু কাকিমা সাষ্টাঙ্গে প্রণাম করে উঠে গোজগাছ করে বসতে বসতে শুনলেন বাবা বলছেন, দুর্ভেদ্য দুর্ভেদ্য, প্রবল প্রবল, টং টং। সময়টা খুব খারাপ ছিল। ওই সময়টা এখানে জন্মালে বোকার মতো, আর পনেরো মিনিট পরে জন্মালে রাজছত্র যোগটা পেয়ে যেতে। আগে কেউ তো নিজের ইচ্ছায় জন্মায় না বাবা। কে বলেছে, কে বলেছে? আমি প্রত্যেককে বলি তাড়াহুড়ো করো না, সময় হলো চলন্ত রেলগাড়ি, দেখে শুনে প্ল্যাটফর্মে টুক করে নেমে পড়ো। ঘরে আরো দু চারজন ভক্ত বসেছিলেন। তারা সমস্বরে বলে উঠলেন, অহ অহ, অব্যর্থ অব্যর্থ, অকাট্য অকাট্য। বাবা একজনকে উদ্দেশ্য করে বললেন, কি জগন্নাথ, তুমি কি বলো? আগে আপনি তো বলে দিয়েছেন শুনবে, কিছু বলবে না। না না, শুনবে আর বলবে, বলবে আর শুনবে। হতভাগারা জন্মায় কিন্তু মাতৃগর্ভের খবর রাখে না। আরে বাবা, ওইটাই তো তোর প্রথম ঘর, নিজের ঘর। পৃথিবীটা তো তোর প্রবাস, পরের ঘর। শুকদেব মাতৃগর্ভে ষোলো বছর গ্যাঁট হয়ে বসে আছেন, কিছুতেই বেরোবেন না, মায়া গ্রাস করবে। তখন পিতা ব্যাসদেব হাত জোর করে বলছেন, বাবা বাবা বেরিয়ে এসো, কথা দিচ্ছি মায়াকে আমি আটকে রাখবো, তোমার গর্ভধারিণীর খুব কষ্ট হচ্ছে। শুকদেব ভূমিষ্ঠ হলেন। তখন তিনি যুবক, মুক্ত হয়েই হনহন করে হাঁটছেন। যাচ্ছেন কোথায়? হরিদ্বারে। সেখানে গঙ্গার তটে রাজা পরীক্ষিত বসে আছেন মৃত্যুর অপেক্ষায়। রাজাকে শোনাবেন শ্রীকৃষ্ণ কথা, শ্রীমদ্ ভগবত। এখন বলো কি বুঝলে? আগে অবিশ্বাস্য। জগন্নাথ, এই অর্বাচীন বলে কি? আগে ভক্তির ভাব খুব কম। কম কি গো, নেই বললেই চলে। তামসিক, এরা তো কষ্ট পাবেই, ঝোলে পুড়ে মরবে। এদের দুঃখ হারিনি পাঁচন এক বোতল খাওয়াতে হবে, এক হাজার এক টাকা ট্যাক্স সমেত। ক্যাশ মেমো না নিলে পঞ্চাশ টাকা কম। কাকাবাবু বললেন, প্রভু ভুল যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন বলাইয়ের একটা ব্যবস্থা করে দিন। বলাই? বলাইকে আমি ছাগল করে দেব। তারপর আমার মা যা করেন। তুমি এক খামচর মাথার চুল নিয়ে এসো। নেই প্রভু, মাথার তেল চুকচুকে টাক। ও জগন্নাথ, এর আমি কি করব, অতি বলশালী শত্রু। প্রভু, অতীতে আপনিও কত অসুরবধ করেছেন, রসাতল যজ্ঞ করেছেন, পৃথিবী তিন ডিগ্রি হেলে গিয়েছিল, খুঁটি যজ্ঞ করে সোজা করেছেন, তাই আমরা আজও বেঁচে আছি। আমার মনে হয় এর জন্য আপনাকে কালার গলা ক্রিয়াটি করতে হবে। অব্যর্থ, শেষ করেছিলেন পাঁচ বছর আগে। এ পারবে? শুনলেই ভয়ে চম্পট দেবে। কাকাবাবু বললেন, বলুন না বাবা, আমার খুব সাহস, রোজ ভূতের স্বপ্ন দেখি, গোঁ গোঁ করি না, আধ গেলাস জল খেয়ে একবার মাত্র বাথরুমে যাই, তারপর স্ত্রীকে পাশ বালিশ করে টানা ঘুম।
কাকিমা একটু বিরক্ত হয়ে বললেন, তোমার এই এক দোষ, সবটা বলে ফেলো। কনস্টিপেশনটা যদি মুখে হতো। বাবা হাসতে হাসতে বললেন, ছেলেটা একেবারে শিশুর মতো সরল। তা বাবা, তোমাকে যে একবার মরতে হবে। আগে সে তো সকলকেই একদিন না একদিন মরতে হবে। বোকা ছেলে, এ মৃত্যু সে মৃত্যু নয়। বাঁ দিকে থাকবে চিতা, তুমি শুয়ে পড়বে, মুখাগ্নি হবে, তলার কাঠে অগ্নিসংযোগ, তিতায় তিন ঘড়া জল, পর মুহূর্তেই ডান পাশের আঁতুর ঘরে তুমি মায়ের কোলে জন্মাবে। একজন দাইমা তোমার পাছায় তিনবার পটাশ পটাশ করে চাপড় মারবে, তুমি ঢ্যাঁ করে উঠবে, সঙ্গে সঙ্গে গর্ভধারিণী তোমাকে স্তন্যপান করাবেন। এখন আমার গণনা, যে কোনো সময় মরলে চলবে না, তাহলে বিপদ, প্রেত হয়ে যাবে, সে বড় কষ্ট। আবার যদি মুক্তি যোগে মরো তাহলে জন্মাতে পারবে না, তখন মহা কেলেঙ্কারি। এইবার জন্ম এমন সময় জন্মাতে হবে যখন সব গ্রহ একেবারে সঠিক জায়গায়, তার মানে অমৃত যোগে মরে চূড়ামণি যোগে জন্মাতে হবে। এই গণনাটা আমাকে করতে হবে। পাশাপাশি দুটো যোগ আমার চাই। শ্মশান থেকে বেরিয়েই আঁতুড়ে ভূমিষ্ঠ। মা কোথায় পাওয়া যাবে? বাবার মুখে স্বর্গীয় হাসি। ও জগন্নাথ, এই অর্বাচীন চণ্ডী পড়েনি রে। বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা শ্রীয় সমস্তা সকলা জগৎসু। সব নারী তো মা দুর্গার বিগ্রহ, জননী রূপা। তোমার পাশেই তো বসে আছেন তোমার মা। তাহলে স্ত্রী কে? আরে মূর্খ, কি শুনলে তবে? স্ত্রী ও সমস্তা, সবাই মা, মা ছাড়া কেউ নেই। এই মায়ের কোলেই তোমার পুনর্জন্ম হবে। নিজের বুকের কাছে একটা ফিডিং বটল ধরে তোমাকে চুপচুপ করে দুধ খাওয়াবেন। তারপর চাপা চুপি দিয়ে একটা কাঁথায় কিছুক্ষণ শুয়ে রাখবেন। আমি তোমার ভাগ্য গণনা করে ঠিকুজি তৈরি করব। তোমার একটা নতুন নাম হবে। এখন কি নাম? আনন্দ। বাহ, তোমার নতুন নাম হবে সদা আনন্দ। নতুন ডেট অফ বার্থ। বাবা, এই যদি মা হয়ে যায় তাহলে আমাকে তো আবার বিয়ে করতে হবে, এ তখন আমার বউয়ের শাশুড়ি হবে। বাবা কিছুক্ষণ নীরব, তারপর ভেঙে পড়া গলায় বললেন, ও জগন্নাথ, ছোকরার কথাটা শুনলে? কলা দাও, মূলো দাও, ভবি ভোলার নয়। ভব যন্ত্রণা থেকে কে মুক্ত করবে একে? বলায়ের বালাই থেকে কে মুক্ত করবে? ওরে মা বলতে শেখ, মা মা ঘুরতে ফিরতে বল। জয় তারা। তোমরা বাচ্চা এখন বিদায় হও, আমার সময় আর নষ্ট করো না। জয় তারা। বাবা, আপনি রেগে গেলেন বাবা, কিন্তু আমার যুক্তিটা শুনুন। জন্মালো, যৌবন এলো, শরীরে প্রেম এলো, তখন বিবাহ, সংসার, তারপর বৃদ্ধ মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু। ওরে তোর শিওরে সমন, বলাইয়ের বালাই। আর ভাবছি না প্রভু, আপনি আমার দৃষ্টি খুলে দিয়েছেন। ও নিজের থেকেই একদিন মরে যাবে, মৃত্যুরও থাকবে না। প্রভু প্রণাম। চলো মা, বাড়ি যাই। কাকাবাবু কাকিমা উঠে দাঁড়ালেন। কাকাবাবু কাকিমাকে বলছেন, আমাকে একবার খোকা বলে ডাকো।